সংস্কারের পিছনে আপনাদের অনেক জায়গায় আপত্তি আছে, অনেক জায়গায় ভণ্ডামি আছে, অনেক জায়গায় আপনাদের অদূরদৃষ্টি আছে। আপনি শুনতে চান তারেক রহমান সাহেব কোথায় আছে? দর্শকবৃন্দ, কোথায় আছে আপনাদেরকে আমি বলি। সংস্কার কর্মসূচির মধ্যে একটা জায়গায় ছিল, একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তারেক রহমান সাহেবের ওখানে আপত্তি আছে। দর্শকবৃন্দ, তারেক রহমান সাহেবের হাসিনা মাগির ওখানে আপত্তি আছে। লানত পরিবারতান্ত্রিক রাজনীতিকে মুদ্রা দেই আমি ওই পরিবারতান্ত্রিক রাজনীতির উপরে। তারেক রহমান মেনে নেন নাই। মির্জা ফখরুল বলেছে আমরা ওটা মানি না। বুঝেছেন তো? আপনারা সংস্কার চাইবেন কেন? আপনারা তো লোটা বান্ডল হইয়া বসে রয়েছেন, কবে আবার ক্ষমতায় আসবেন, বাংলাদেশটারে চুইসা খাবেন আপনারা ওই দলের লোকটা। দর্শকবৃন্দ, শুধু তাই না, একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেক্ষেত্রে বিএনপি আপত্তি করেছে। এই বিএনপিকে অ্যাকোমোডেট করার জন্য রাশার মতো একটা সংবিধান ইন্যাক্ট করার চেষ্টা করেছে। সেটা কি জানেন? বলছে ওকে, হতে পারবে দুইবারের বেশি, তাহলে কি করতে হবে? দুইবার প্রধানমন্ত্রী হয়েছে, তারপরে মধ্যে আবার একজন আর অন্য একজন আর নির্বাচিত হইতে হবে, পরে আবার তিনি ব্যাক করতে পারবে। এর মধ্যে এর অর্থ কি? আপনাদের রাশিয়ার নির্বাচনের কথা বলি, ভ্লাদিমির পুটিন ইলেক্টেড প্রেসিডেন্ট হলেন। এখন রাশিয়ার কনস্টিটিউশন অ্যালাউ করে না ভ্লাদিমির পুটিনকে কন্টিনিউয়াসলি যুগের পর যুগ প্রেসিডেন্ট থাকার। তখন ওই কনস্টিটিউশনের ভিতরে একটা ফর্মুলা তৈরি করলেন, পুটিন প্রেসিডেন্ট থেকে রিজাইন করে প্রধানমন্ত্রী হলেন এবং মেদভেদেভ পুটিনের একজন পাঁচাটা গোলাম, তাকে প্রেসিডেন্ট বানানো হলো। মেদভেদেভ প্রেসিডেন্ট হওয়ার 4 বছর পরে আবার পুটিন প্রেসিডেন্ট হয়েছে। দর্শকবৃন্দ, বাংলাদেশের কনস্টিটিউশনে এ ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেছে, সেটা হলো এই যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, আর যদি প্রধানমন্ত্রী ওই ব্যক্তি একই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে চায়, মধ্যে তাকে একবার একটা টার্ম অন্য একজনকে প্রধানমন্ত্রী হবে, তারপরে আবার আসতে হবে আরেকজনকে। বিএনপি সেখানেও আপত্তি করেছে। এর অর্থ কি জানেন? মোরা একবার ক্ষমতায় নিলে ওইটারে চাইপা কইরা মগো পকেটে রাখতে হইব।
বিএনপি সেখানে আপত্তি করেছে। তো ওনারা সংস্কার চাইবে? আপনারা মনে হয় এই বিএনপি সংস্কার চায়? তারেক রহমান বলেছে, আর সংস্কারের কথা বলা হয়েছে। তারেক রহমান সাহেব, are you still inside the womb of your mother? Where are you? Have you ever been discussed or confronted with the policy discussion? আপনি এগুলো কখনো শুনেছেন? আপনাকে কেউ কখনো বলেছে, এ নিয়ে আলাপ আলোচনা করেছে? তারেক রহমান সাহেব, আপনার মা জীবনের শ্রেষ্ঠ ভুল করেছিল। এরশাদ পতনের পরে আপনার মা ভারতীয়দের পরামর্শে এবং হাসিনার ম্যানিপুলেশনে আপনার মা সংসদীয় গণতন্ত্র করতে গেছে। এই সংসদীয় গণতন্ত্র করতে গিয়ে হাসিনাকে সরকার প্রধান বানানোর সুযোগ তৈরি করে দিয়েছে আপনার মা। এটা ছিল আপনার মায়ের ব্যর্থতা। আপনার মা ওই দিন যদি সংসদীয় গণতন্ত্র না দেন এবং প্রেসিডেন্সিয়াল ফর্মে উনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হতেন, হাসিনা জীবনেও বাংলাদেশের প্রেসিডেন্ট হতো না, কারণ she is not electable. বাংলাদেশে যদি প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়, দর্শকবৃন্দ, বাংলাদেশের জনগণ কোনোদিন শেখ পরিবারের কাউকে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাবে না।